মাসিক বন্ধ বারবার দেরি করে হচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন আমরা জেনে নিই মাসিক বন্ধ হওয়ার কারণ কি। সাধারণত অনেক কারণ রয়েছে, তবে আমরা তিনটি কারণ নিয়ে আলোচনা করব। এক হচ্ছে স্ট্রেস, অতিরিক্ত চিন্তাভাবনার জন্য, অথবা হরমোনজনিত কোনো সমস্যা থাকলে হতে পারে, কিংবা পিসিওএস এর জন্য মাসিক বন্ধ হতে পারে। তাহলে এই সমস্যাগুলোর সমাধান কি? চলুন আমরা জেনে নিব হোমিওপ্যাথিতে কিছু কার্যকর ওষুধের নাম। পালসেটিলা, যদি দেরিতে বা অনিয়মিতভাবে মাসিক হয় তাহলে আপনারা এই ওষুধটি সকাল সন্ধ্যা দুই বেলা খাওয়ার আগে জিভে দুই ফোঁটা করে নিতে পারেন। সিপিয়া, যদি দীর্ঘদিন মাসিক বন্ধ থাকে তাহলে এটি। নেট্রাম মিউট, যদি অতিরিক্ত চিন্তাভাবনা স্ট্রেসের জন্য সমস্যা দেখা দেয় তাহলে। আর ক্যালকার্ব বা ক্যালকেরিয়া কার্ব, যদি অতিরিক্ত ওজন বেশি হয় বা পিসিওএসের সমস্যা হয় তাহলে আপনারা ক্যালকেরিয়া কার্ব নিতে পারেন। এই ওষুধগুলো নিলেই, কিছুদিন নিলে দেখবেন আপনাদের এই সমস্যা আস্তে আস্তে সমাধান হতে শুরু করবে। এই ওষুধগুলো ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার পার্শ্ববর্তী এরিয়ার হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।